এটার ভিতরগুলা থাকবে সম্পূর্ণ মার্বেল কোটিং করা। এখানে আমি একটা ডিম ছেড়ে দিলাম তেল ছাড়া। আজকে আপনাদের মার্বেল কোটিং সেট দেখাবো। বাজারে বিভিন্ন জিনিস আছে, সব জিনিসের ভিডিও দিতে পারি না, কারণ ম্যাক্সিমাম কাস্টমারই থাকেন বিভিন্ন ডিস্ট্রিক্টের মা বোন, কিছু কিছু করে টাকা জমায় কিনেন কিংবা প্রবাস থেকে বাইরা কষ্টের টাকায় একটা মাল কিনেন। কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আমি ওই জিনিসটা দিই না মনের থেকেই। আজকে যে জিনিসগুলো আমি হাতে পাইছি এগুলা খুবই সুন্দর জিনিস, একটু দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন। এইখানে যেই হাঁড়িগুলা দেখতেছেন, গর্বের সাথে বলি যে এই হাঁড়িগুলো হলো আমাদের বাংলাদেশে তৈরি, বাংলাদেশি কোম্পানি, বাংলাদেশি ফ্যাক্টরি, এসকেবি কোম্পানির। এটার ভিতরগুলা থাকবে সম্পূর্ণ মার্বেল কোটিং করা এবং হ্যান্ডেলগুলা এই যে এগুলা একটু ভালো করে দেখে নেন, এগুলা থাকবে আপনার রিপিট করা, নাট থাকবে না, নড়াচড়া করবে না। আর এই যে যে বডিগুলা আছে এগুলা হলো এসএস এর, অ্যালুমিনিয়াম না কিন্তু এসএস। আপনার টাকা একদম সহি জায়গায় লাগবে। এই এসএস এর জিনিস সারা জীবন আপনার সংসারে থাকবে। এটা হলো আপনার 28 cm saucepan, ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো জিনিস আপনারা রান্না বান্না করতে পারবেন, গোসল রান্না করতে পারবেন। এটা হলো 28 cm আপনার কড়াই, এটা ছাড়া তো সংসারই চলে না, সকাল দুপুর রাত্রে কড়াই থাকবেই। বাজি পোড়া থেকে শুরু করে সব জিনিস এখানে আপনার রান্না করতে পারবেন। এটা হলো ফ্রাই প্যান 28 সেন্টিমিটার, এখানে আপনার মুরগির রোস্ট থেকে শুরু করে বাজি বোনা এভরিথিং করতে পারবেন। এই তিনটার সাথে আপনাদের পছন্দ মতো এখানে আমি তাওয়া রাখছি, যে কোনোটা আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো এগুলা একটা ডিসকাউন্ট অফারে আমি আপনাদের এগুলার রেটগুলা বলে দিচ্ছি। যেমন এটা যেটা দেখতেছেন 28 cm saucepan, বর্তমান দাম হলো আপনার 3000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা হবে 1950 টাকা। এই পাশে যেটা দেখতেছেন 28 cm কড়াই, বর্তমান দাম পড়বে 3000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা আসবে আপনার 1950 টাকা। আর 28 cm আপনার ফ্রাই প্যান, এটা হলো আপনার 1650 টাকা। যাদের একটু ছোট সংসার, 2 4 জন 5 জন 7 জন, তাদের জন্য আপনার এটা আছে আপনার 26 সেন্টিমিটার, এটার বর্তমান দাম 2500 আর ডিসকাউন্ট দিয়ে 1750 টাকা। আর এ পাশে যেটা আছে 26 সেন্টিমিটার কড়াই, এটার বর্তমান দাম হলো আপনার 2500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা পড়বে। আর এ পাশে যেটা দেখছেন 26 cm fry pan, এটার ফ্রাই প্যানটা পড়বে আপনার 1500 টাকা। এখানে যে তাওয়াটা দেখতেছেন পাইপ হ্যান্ডেল, এটার মার্বেল কোটিং, এটাও আপনার সম্পূর্ণ এসএস এর থাকবে, রিপিট করা। একবার কিনবেন তো অনেক বছর, আসলে এগুলাতে নষ্ট হওয়ার কিছুই নাই, বহু বছর ব্যবহার করতে পারবেন। এটা আপনার 1300 টাকা। আর এটা যেটা দেখতেছেন এটা আপনার রড হ্যান্ডেল আনকমন সম্পূর্ণ, এটা হলো আপনার 1350 টাকা। এটা হলো আপনার পিৎজা প্যান কিংবা দোসা তাওয়া, রুটি পরোটা তেল দিয়ে যে কোনোটার মধ্যে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হলো আপনার 1650 টাকা। এখন এইখান থেকে আমি একটা সেট আপনাদের বানাই দিতেছি, দেখেন এখানে যে 28 cm saucepan আছে দেখেন, 1950 টাকা। সেট যদি নেন সেটে একটা অফার থাকবে। এই কড়াইটা 28 সেন্টিমিটার, এটার দাম থাকবে আপনার 1950 টাকা। আর এখানে যে ফ্রাই প্যানটা আছে এটা হলো আপনার 1650 টাকা। আর একদম বিগ সাইজের যেই তাওয়াটা আছে, একদম যদি সেট আপনি করে নেন তাহলে এটা হলো আপনার 1600 টাকা। তাহলে আপনার এই সেটটা, এই চারটা দাম আসবে আপনার 7150 টাকা। যদি বলেন যে আমি সাথে একটা চুলা নিব, এই চুলাটা এটা হলো 4000 টাকা, 11,150 টাকা। এখান থেকে ভালো করে এই জিনিসগুলা দেখেন। আপনাদেরকে আমি এখান থেকে যেটা ডিসকাউন্ট করতে পারবো সেটা হলো এখান থেকে যে প্রফিট করব আমি, ওই প্রফিটের কিছু টাকা দিয়ে আপনাদের এই জিনিসগুলা যদি সবগুলা একত্রে নেন, আমি আপনাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিব। ফ্রি বলবো না যে ডেলিভারি ফ্রি, এটা বলতেছি না। আপনার টাকাই ভাই আপনি জিনিস কিনতেছেন, আমি ফ্রি কেন বলবো? আপনার যদি ভালো লাগে এই জিনিসগুলা যদি নেন, আমার 2000 টাকা বিকাশে বুকিং করে দিবেন, বাকি মাল যাবে, বাকি টাকা আপনার ঘরে যাবে, সব দেখার পর বাকি টাকা দিয়ে দিবেন। এখানে যেটা আছে যে সেটটা, যেমন এটা হলো আপনার 26 সেন্টিমিটার, এটা হলো 1750 টাকা। কড়াইটা হলো আপনার 1800 টাকা। তারপরে এই যে ফ্রাই প্যান, এটাও আপনার 26 সেন্টিমিটার, এটা হলো আপনার 1500 টাকা। সাথে আমি বড় তাওয়াটা অ্যাড করলাম, বাকি যদি আপনি কেউ এক্সচেঞ্জ করতে চান এখান থেকে করতে পারবেন। এই বড়টা আমি এখানে দিলাম, এটা হলো আপনার 1600 টাকা, 1600 টাকা। আর এখানে যে চুলাটা আছে, যদি চুলাটাও আপনি নেন তাহলে 4000 টাকা, 10,650 টাকা। এটা হলো একদম ফিক্সড প্রাইস, এক টাকাও কমবে না। শুধু ডেলিভারিটা আমার টাকায় আমি করে দিব। এখানে 400 থেকে 500 টাকার মতো খরচ আসবে, ওই টাকাটা আমি দিয়ে দিব। এখান থেকে প্রফিট আমার কম হবে, আমি দিয়ে দিব আপনাদের। এইখানে যেই জিনিসগুলা দেখলেন এগুলার গুণগত মান কীরকম আমি একটা একটু ইউজ করে আপনাদের দেখাই। এই দেখেন, আর কিছু ইনফরমেশন দিব এখানে। ইনফরমেশনগুলো হলো এইরকম যে এটাতে যখন আপনি রান্না বান্না করবেন গরম অবস্থায় এটার মধ্যে আপনারা ওয়াশ করবেন না, 15 মিনিট পরে ওয়াশ করেন, এটা ঠান্ডা হওয়ার পরে। আর হলো এখানে কাঠের চামচ কিংবা মেলামাইন কিংবা আপনার প্লাস্টিকের চামচ আপনারা এখানে ব্যবহার করবেন। আমি এই জিনিসটার মধ্যে একটা ডিম পেস্ট করব, একটু একটু ভালো করে দেখান। এই যে আমি একটু কাটচিট করে দেখাই, তেল ছাড়া করব। এখানে তেল ছাড়া রান্না করা যায়, প্লাস খাবার পোড়া লাগে না। এখানে আমি একটা ডিম ছেড়ে দিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য তেল ছাড়া কিরকম হয় কিংবা এটার কোয়ালিটিটা কত দূর ভালো হবে, আপনি নিলে আপনার সংসারে এটা কাজে আসবে কিনা, কিংবা আপনি এটা ব্যবহার করে আমার থেকে আবার দ্বিতীয়বার আরেকটা জিনিস কিনবেন কিনা। অনলাইনে আপনি জিনিস কিনবেন, জিনিসটা তো আপনি হাতে নিয়ে দেখেন নাই, অতএব কতটুকু ভালো মন্দ একটু ভালো করে বিশ্লেষণ করবেন। আরেকটা জিনিস আপনাদের বলি, যেই দোকান থেকে আপনারা মালামাল কিনেন না কেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখবেন, তারপরে আপনারা জিনিস কিনবেন। এটা কিন্তু একদম বিনা তেলে, মানে তেল ছাড়া, তেল দিলে মুখের রুচির জন্য তেল দিতে হবে কিছু। যেই জায়গায় আপনি নর্মালি একটা ডিম ভাজতে যতটুকু তেল দেন, এর 3 ভাগের 1 ভাগ দিলেও আপনার এখানে তেলটা বেশি হবে। এটার মেন জিনিসটা হলো তেলটা সাশ্রয় করা। আপনার যদি মাসে 5 লিটার তেল খান, এইটা ইউজ করলে আপনার ওইখানে লাগবে হলো আপনার 1 লিটার কিংবা 1.5 লিটার কিংবা 2 লিটার। একদম পাটি সাপটা পিঠা যেরকম হয় না, ঠিক ওই রকমই হয়ে যাবে। দেখেন তো, এই দেখেন পুরাটা আমি উল্টায় দেখাইলাম। এবার এই জিনিসটা দেখেন, এই যে একদম ক্লিয়ার। মানে আপনার এই জিনিসটা যদি আপনি ইউজ করেন, অবশ্যই আপনার সংসারের জন্য কিংবা লংজিভিটির জন্য যে একটা ভালো জিনিস কিভাবে বুঝবেন। আগে যে হ্যান্ডেল ম্যান্ডেল হয়তো নাটমাট লাগানো থাকতো, কিছুদিন পর ছুটে যাইতো, আর এখন এগুলা কিন্তু আপনার রিপিট করা, একদম বডির সাথে অ্যাড করা আছে, দীর্ঘদিন অনেক বছর ব্যবহার করতে পারবেন। আর এই হাঁড়িগুলা কিন্তু আপনি পৃথিবীর সব চুলায়, যেই কোনো চুলায়, এই ধরনের ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস, মাটি, খড়ি, যেই কোনো চুলায় মন চায় আপনার ওই চুলায় আপনি ব্যবহার করতে পারবেন। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, আর যারা ঢাকার বাহিরে নেবেন তাদেরকেও হোম ডেলিভারি অথবা কুরিয়ার যেইভাবে নিলে আপনার সুবিধা হয়। বিকাশে 2-1 হাজার টাকা দেবেন, মাল আপনার বাসায় যাবে, আপনি মাল খুলে চেক করে দেখবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথেই আমাদের এই শোরুম, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। যারা একসাথে 5টা আইটেম নেবেন তাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আর যারা একটা করে আইটেম নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে।